হ্যালো বন্ধুরা, টুম্পা লাইফ স্টাইলে আপনাদের স্বাগত জানাই। তো আগের গরুটা তো জানো বিক্রি করে দিয়েছে, তোমাদের দেখিয়েছি। তো এই গরুটা আজকে আনা হয়েছে। তো গরুটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে কিন্তু। আর আমাদের গরুটা সত্যি সুন্দর, খুব ঠান্ডাও গরুটা। তো আমাদের গোয়ালঘর চলো তোমাদের দেখাতে নিয়ে, যে যেখানে গরু রাখা হয়। এই যে গরু দেখো, এখানে গোয়াল গরু থাকে রাত্রে এখানে। তো নতুন তো, তো তার জন্য ঘাস কেটে নিয়ে আনা হয়েছে ওকে খেতে দেওয়ার জন্য। তো চলো আজকে দুপুরে কি কি রান্না করেছি বলছি। পটল ভাপা, ডিমের কারি, শাক ভাজা আর লাউ হয়েছে। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকে এইটুকুই, টাটা। ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।